তাদের বৃহৎ রাজনৈতিক দলের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা, আপনাদের একটা ফোন কলই যথেষ্ট, আপনাদের একটা কথাই যথেষ্ট এই শিক্ষকদের পাশে দাঁড়ানোর জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের যেহেতু কোনো অভিভাবক আমরা পাইনি, শুধু মুখের কথা আমরা আশ্বস্ত হতে চাই না। যেহেতু আমরা কাফনের কাপড় সাথে নিয়ে এসেছি, আগামী কালকের মধ্যে যদি সরকার বাজেট ডিস্ট্রিবিউশনের মধ্যে যদি আমাদের কোনো বরাদ্দ না রাখে, আগামী কাল থেকে আমরা রাজপথে কাফনের কাপড় নিয়ে জীবনের সর্বস্বটুকু বিলিয়ে দিয়ে আমাদের দাবি আদায়ের চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রয়োজনে কাফনের কাপড় শরীরে ধরে আমরা নিজের জীবনকে বিলিয়ে দেব। আমার অনেক সহযোদ্ধা আছেন যারা জানেন, বিগত আন্দোলন পরবর্তী সচিবালয় দৌড়াদৌড়ি করতে করতে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যুর শয্যা থেকে ঘুরে এসেছে, আইসিইউ বেড থেকে ঘুরে এসে আজকে এক মাস হয়নি, এখনো ডেঙ্গুর রেশ জীবাণু শরীর থেকে যায়নি। তারপরে ঢাকায় এসেছি নিজের অধিকার আদায়ের জন্য। সুতরাং এই অধিকার আদায়ের জন্য কাফনের কাপড় যদি আমাদেরকে পরতে হয়, তাহলে আমরা সেইভাবে আন্দোলন করে আমাদের অধিকার আদায়ের চেষ্টা করব। এরপরে যদি সরকার সচেষ্ট না হয়, তৃণমূল জনতা, ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা এই বৈষম্য মূলক সরকারকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি পটুয়াখালী জেলা থেকে আগত আমাদের একজন ম্যাডাম জনাব সামিয়া শিমু, জনাব সামিয়া শিমু।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত নন এমপিও শিক্ষক পরিষদের সমন্বয়ক বৃন্দ, উপস্থিত আছেন আমার সমস্ত নন এমপিও সহযোদ্ধা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা প্রেস ক্লাবের মাঠে আমরা সেই এগারোই মার্চ চলে গিয়েছিলাম, আমরা কিন্তু ভাবি নাই যে দ্বিতীয়বার আমাদের আবার এখানে আসতে হবে। আমরা আবার এখানে এসেছি, আবার এখানে মিলিত হয়েছি আমাদের ন্যায্য দাবি আদায় হয়নি বলে। আমরা একটাই কথা, আমাদের স্লোগান একটাই ছিল যে স্বীকৃতিপ্রাপ্ত যত সচল প্রতিষ্ঠান আছে একযোগে এমপিও দিতে হবে। কিন্তু সরকার আমাদের এগারোই মার্চ আমরা সতেরো দিন কুকুর বিড়ালের সাথে সিহারি ইফতার করেছি এবং তারা আমাদের সেই দিকটা দেখে, সেই দিন দেখে হয়তো বা আমাদের সাথে একটু গড়িমসি করেছেন, আমাদের একটু আশ্বাস দিয়েছেন যাতে আমরা রাজপথ ছেড়ে দেই।
আমাদের সমন্বয়ক স্যারগণ বিভিন্ন সময় আমি দেখেছি, আমি এসেছিলাম উনত্রিশ তারিখে হাবিবুল্লাহ বাহার কলেজে এসেছিলাম, ষোলো তারিখে এখানে যখন আমাদের সংবাদ সম্মেলন হয়েছিল অনেক স্যারগণ ছিলেন। আজকেও এসেছি, শুধু আমরা এসেছি এবারে হয় যেন আমাদের এটাই যেন শেষ আশা হয়, আর যেন কখনো আমাদের দাবি আদায়ের জন্য প্রেস ক্লাবের মাঠে না আসতে হয়। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আমরা আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত এই প্রেস ক্লাবের মাঠ তো দূরের কথা, Dhaka শহরের কোন স্থান থেকে স্থান ত্যাগ করবো না ইনশাআল্লাহ। আর একটু কথা বলবো, সেটা হচ্ছে অনেক শিক্ষকগণ আমাকে ফোন দিয়েছিলেন যে ম্যাডাম করোনা নাকি হয়েছে, আবার ডেঙ্গু নাকি, আমাদের কি আন্দোলনটা হবে নাকি? সমন্বয়ক বন্ধুদের যদি একটু ফোন দিতেন, একটু যদি বলতেন যে তারা হয়তো আমাদের একুশ তারিখ আন্দোলন প্রত্যাহার করবেন কিনা। কিন্তু আমরা তো জানি, আমরা সকল শিক্ষক ভাই বোনেরা জানি আমাদের যে করোনা এবং ডেঙ্গু দেখা গেছে সেটা ভ্যাকসিন আছে, সেটা হয়তো টিকা দিলে আবার সেরে যাবে, প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ, তৃতীয় ডোজ। কিন্তু নন এমপিও যে আমাদের যে অভিশাপটা, সেটা এমপিও না হলে কখনো এই অভিশাপ মুক্ত আমরা হব না। আমরা শিল্পী সাথী সংগ্রামী ভাই বোনেরা, আমরা এই স্থান কখনোই ত্যাগ করবো না। আমরা আগামীকালকের মধ্যে যদি সরকারের কোন গণ্যমান্য সরকারের স্থানীয় পর্যায়ে শিক্ষা উপদেষ্টা বা মাননীয় উপদেষ্টা পরিষদের সেই নেতৃবৃন্দ যদি আমাদের সামনে এসে কথা না বলেন, তাহলে আমরা এই স্থান ত্যাগ করবো না, আমরা রাজপথ ঘেরাও করবো ইনশাআল্লাহ। আমরা কাপড়ের কাপড় সাথে নিয়ে এসেছি। আমি আমার আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমরা কিন্তু পটুয়াখালী জেলা থেকে পিয়ন থেকে শুরু করে প্রতিষ্ঠান প্রধান পর্যন্ত সকলে আসবো। আমি ইনশাআল্লাহ এসেছি, আমার প্রতিষ্ঠান থেকে এক একজন আমি সহ শিক্ষক কর্মচারী সাথে নিয়ে এসেছি এবং আমি যতক্ষণ না পর্যন্ত আমার দাবি আদায় না হবে আমরা কেউ এই মাঠ থেকে ছেড়ে যাব না। সংগ্রামী সাথী ভাই বোনেরা, আপনারা কেউ যাবেন না। আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আমরা কিন্তু সমন্বয়ক বন্ধুদের কথা রেখেছি, আপনারা যেভাবে আমাদের ডেকেছেন আমরা সাড়া দিয়েছি, আবার আপনারা আজকেও আমাদের ডেকেছেন, আমরা সেই মাকড়সার জালের মতো আবার জাল বিছিয়ে রেখেছি আসার জন্য, এবং আমরা বিভিন্ন স্থানে আবার রাত জেগে না খেয়ে এখানে বসে রয়েছি। আমরা থাকবো ইনশাল্লাহ ততক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে। আমরা শিক্ষকরা অবশ্যই থাকবো ইনশাল্লাহ। আমরা নারীরা একটা কবিতার ভাষায় বলতে হয় যে এই বিশ্বে যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমরা নারীরা অবশ্যই সামনে থাকবো এবং সামনে থেকে নেতৃত্ব দেবো ইনশাআল্লাহ। পরিশেষে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। পটুয়াখালী জেলার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সংগ্রামী ছাত্র বন্ধুগণ।
এটা আমাদের।
সংগ্রামী ছাত্র বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন। এগুলো আপনাদের জন্য না, আপনারা কেন নিচ্ছেন এগুলো? এগুলো সাংবাদিকদের জন্য। ভিডিওটা আমাকে দিন।
এগুলো নিয়ে লাভ কি? এটা আমাদের কথাগুলাই লেখা।
সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আমার ডায়াসের পেছনে যে সকল শিক্ষকরা আছেন, দয়া করে একটু সামনের দিকে নেমে যান। ডায়াসের পেছনে যে সকল শিক্ষকরা আছেন, অনুগ্রহ করে আপনারা সামনে চলে আসুন। যে উদ্দেশ্যে এসেছি, উদ্দেশ্য বাস্তবায়নের জন্য যে করা দরকার সেটা করেন। আর দয়া করে আপনারা ডায়াসের পেছন থেকে সামনে চলে আসুন। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সিরাজগঞ্জ জেলা থেকে আগত বিগত সতেরো দিনের আন্দোলনের অন্যতম সদস্য জনাব নুরুন নবী, জনাব নুরুন নবী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী শিক্ষক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে বলার কিছুই নাই, আমরা সবাই বুঝতে পারতেছি কেন এসেছি, সরকারও বুঝতে পারতেছে তারা কেন এসেছে। আমার কথা শুধু একটাই, আমরা দীর্ঘ সতেরো দিন আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের প্রেক্ষিতে সরকার আমাদের কথা দিয়েছিল। মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব আমাদের সাতজন প্রতিনিধিকে ডেকে নিয়ে তারা বলেছিলেন অনতিবিলম্বে আমাদের এমপিও কার্যক্রম শুরু করা হবে।